অসাধারণ সুন্দর একটা রিসোর্ট আদনান প্লেস। ঢাকা কেরানীগঞ্জ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি নবাবগঞ্জের আদনান প্লেস রিসোর্টে। তাহলে চলুন আমরা আদনান প্লেসটি ঘুরে দেখে আসি। আমরা প্রথমে চলে আসলাম আদনান প্লেসের গেটের সামনে। জন প্রতি 50 টাকা করে টিকিট কেটে ঢুকে পড়লাম আদনান প্লেসের রিসোর্টের ভিতরে। রিসোর্টে ঢোকার পর প্রথমেই চোখে পড়বে বিশাল একটা প্রাসাদ। এই রিসোর্টের মূলত ওনার বা মালিক যিনি, তার ছেলের নামে রাখা হয়েছে এই প্লেসটির নাম আদনান প্লেস। আমাদের কেরানীগঞ্জ থেকে আসতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে আমাদের বাইক দিয়ে আসতে। পরিবেশটা অসাধারণ সুন্দর। পুরো রিসোর্টটাকে সাজানো হয়েছে খুব সুন্দর করে, সুন্দর সুন্দর গাছ, বিভিন্ন ধরনের স্ট্যাচু, বাঘ, হরিণ এর স্ট্যাচু দিয়ে সাজানো হয়েছে এই পার্কটাকে। এখানে অনেক সুন্দর প্লেস রয়েছে বসে আড্ডা দেওয়ার মতো। এখানে বিকেল হলে অনেক মানুষ ভিড় করে এই প্লেসের মধ্যে এবং বিভিন্ন ধরনের রাইড রয়েছে এখানে। এখানে মূলত বাচ্চাদের রাইডগুলোই বেশি। এখানে খাবার দেওয়ার জন্য একটা রেস্টুরেন্ট আছে। ছুটির দিনে মূলত এখানে মানুষের ভিড় বেশি থাকে। নবাবগঞ্জের ভিতরে যতগুলো পার্ক বা রিসোর্ট রয়েছে তার ভিতরে এটা অন্যতম। নবাবগঞ্জের যতগুলো প্লেস ঘুরলাম তার ভিতরে এই আদনান প্লেসটাই সবচেয়ে ভালো লেগেছে আমার। সুন্দর করে সাজানো হয়েছে এই পার্কটাকে। মূলত এটা শহরের মধ্যে পড়ে নাই, এটা একটা গ্রামের ভিতরে পড়েছে এই আদনান প্লেসটি। সো পুরো রিসোর্টটাই দেখতে থাকুন।